আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। তো আবহাওয়ার নতুন নিউজ আপডেট আপনাদের সবাইকে স্বাগতম। তো বাংলাদেশের 11 তারিখ রবিবার এবং 12 তারিখ সোমবারের আবহাওয়ার নতুন গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে পেয়ে যাবেন। বাংলাদেশে এখন কিন্তু তীব্র গরম পড়ছে এবং ঝড় বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে। তো বাংলাদেশের বেশ কিছু বিভাগে কিন্তু কালবৈশাখী ঝড় সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে বাংলাদেশের গরমও কিন্তু কমার সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশে কিন্তু এই মুহূর্তে অনেক বেশ গরম পড়ছে। তো বাংলাদেশের উপর দিয়ে কিন্তু এখন তীব্র একটা তাপপ্রবাহ বয়ে যাচ্ছে। তো বাংলাদেশের আবহাওয়া কিরকম থাকবে 11 তারিখ রবিবার এবং সোমবার 12 তারিখ, তো সেই সকল বিস্তারিত আপডেট এই ভিডিওতে আপনারা পেয়ে যাবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অবশ্যই এই ভিডিওতে একটি লাইক করে দেবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন আবহাওয়ার আপডেট পাওয়ার জন্য। তো রবিবার 11 তারিখের আবহাওয়া নিউজ আপডেটটা প্রথমে দেখে নেই। তো রবিবার 11 তারিখ কিরকম থাকবে বাংলাদেশের আবহাওয়া, কোথায় কোথায় ঝড় বৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে রবিবারের আবহাওয়া। তো আমরা যদি দেখে দেখি, তো রবিবারে কিন্তু বেশ কিছু বিভাগে কিন্তু তীব্র গরম পড়ার সম্ভাবনা রয়েছে। তো এদিকে প্রথমে রয়েছে সকালের দিকে আমরা যদি দেখি, তো সকাল থেকে কিন্তু এই যে ঢাকা বিভাগের কিন্তু তীব্র একটা গরমের সম্ভাবনা রয়েছে। ঢাকা, তারপরে ফরিদপুর, তো যশোর, খুলনা বিভাগের যশোর, তো এই সাইডে কিন্তু তীব্র একটা গরমের সম্ভাবনা দেখতে পাচ্ছি আমরা সকাল থেকেই। তো তাপমাত্রা কিন্তু খুবই বৃদ্ধি পাবে। এরপরে আমরা যদি দুপুরের দিকে যাই, তো দুপুর একটার ভিতরে কিন্তু দুপুর একটার দিকে আমরা যদি দেখি, তো দুপুর একটার দিকে কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি তাপপ্রবাহ বয়ে যাবে কিন্তু ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে এইসব জেলাগুলোর উপর দিয়ে কিন্তু বেশ একটা তাপপ্রবাহ বয়ে যাবে। তো বেশ কিন্তু গরম থাকার সম্ভাবনা রয়েছে। তো রবিবার 11 তারিখ তো বাংলাদেশে কিন্তু বেশ গরম পড়বে। তো এর সাথে আমরা দেখতে পাচ্ছি ঢাকার যেসব জেলাগুলো রয়েছে সেই সব জেলাগুলোতেও কিন্তু তীব্র গরমের একটা সম্ভাবনা রয়েছে। তো ঢাকা বিভাগের জেলাগুলো হলো ঢাকা, ফরিদপুর, গাজীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল। ঢাকা বিভাগে যতগুলো জেলা রয়েছে এইসব জেলার উপর দিয়ে কিন্তু তীব্র একটা গরমের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, তো এদিকে কিন্তু রাজশাহী বিভাগের উপর দিয়েও কিন্তু তীব্র গরমের সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগের জেলাগুলো হলো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, পাবনা, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর। তো এইসব জেলার উপর দিয়েও কিন্তু তীব্র গরমের সম্ভাবনা রয়েছে রবিবার দুপুরের দিকে, তো সকাল থেকে দুপুরের ভিতরে। এর সাথে আমরা যদি দেখি এর ভিতরে রয়েছে খুলনা। তো খুলনার এই বিভাগটার উপর দিয়েও কিন্তু আবহাওয়াটা বেশ গরম থাকবে। তো এখান দিয়েও কিন্তু তীব্র তাপ প্রবাহ বয়ে যাবে। তো এই খুলনা বিভাগের জেলাগুলো হলো খুলনা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট। তো এই সকল জেলাদের উপর দিয়েও কিন্তু তীব্র একটা তাপপ্রবাহ বয়ে যাবে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, তো এদিকে আমরা যদি লক্ষ্য করি, তো এদিকে রয়েছে ময়মনসিংহ। তো এইসব অঞ্চলের আবহাওয়া মোটামুটি স্বাভাবিক থাকবে 35 ডিগ্রি। আর আমরা যদি এদিকে ঢাকার আবহাওয়া দেখি তো ঢাকা কিন্তু 39 ডিগ্রি। সেই সাথে আমরা যদি এদিকে রাজশাহী বিভাগে দেখি তো রাজশাহীর এদিকেও কিন্তু 39 ডিগ্রি আবহাওয়া। সেই সাথে খুলনা জেলায়ও কিন্তু মানে খুলনা বিভাগের বেশ কিছু জেলায় কিন্তু আবহাওয়া বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে। তো সেই সাথে চট্টগ্রামের দিকেও কিন্তু আবহাওয়াটা মোটামুটি থাকবে। এরপরে আমরা যদি দেখি বাংলাদেশের ঝড় বৃষ্টির আবহাওয়া, তো বাংলাদেশে কোথায় কোথায় বৃষ্টি বা কালবৈশাখী ঝড়ের সম্ভাবনা রয়েছে তো সেগুলো যদি আমরা দেখি, তো আমরা যদি সকাল থেকে দেখি, রবিবার সকাল থেকে, তো রবিবার সকাল থেকে 6টা থেকে বাংলাদেশে দেখতে পাচ্ছেন আকাশটা কিন্তু একদম পরিষ্কার রয়েছে। এরপরে কিন্তু দুপুরের পর থেকে কিন্তু কালবৈশাখী ঝড় সহ বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো 11 তারিখ রবিবার কিন্তু ময়মনসিংহ বিভাগ সহ এদিকে রংপুর বিভাগের উপর দিয়ে কিন্তু তীব্র একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই সাথে কালবৈশাখী ঝড় সহ একটা বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমরা লক্ষ্য করতেছি। তো ময়মনসিংহের যেসব জেলা রয়েছে সেই সব জেলাগুলো হলো ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর। তো আমরা যদি এদিকে লক্ষ্য করি তো এদিকে আমরা দেখতে পাচ্ছি ময়মনসিংহ জেলার উপর দিয়ে কিন্তু ভারী বৃষ্টি সহ তীব্র একটা ঝড়ের আশঙ্কা রয়েছে। তো ময়মনসিংহের এই উপর দিয়ে কিন্তু তীব্র একটা ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে, বজ্রপাত সহ বৃষ্টির একটা আশঙ্কা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে লক্ষ্য করি তো রংপুর জেলাতে কিন্তু তীব্র একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের রংপুর জেলাতে। তো এখানে ভারী বৃষ্টিপাত সহ কিন্তু একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে রংপুর জেলাতে। সেই সাথে আমরা যদি বাংলাদেশের অন্য কোথাও আবহাওয়া দেখি তো সেই সাথে আমরা দেখতে পাচ্ছি এই যে সিলেট, তো সিলেট বিভাগের কিন্তু এই যে মৌলভীবাজার, তো মৌলভীবাজারের এই সাইডে কিন্তু বেশ কিছু জায়গাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতেছি। তো এছাড়া আমরা যদি দেখি তো তাছাড়া কিন্তু বাংলাদেশের আবহাওয়া মোটামুটি পরিষ্কার রয়েছে। সেই সাথে আমরা যদি একটু বিকালের দিকে যাই তো আমরা বিকাল 3টার আবহাওয়া যদি দেখি তো বিকাল 3টার দিকে কিন্তু 2টা থেকে 3টার ভিতরে কিন্তু বাংলাদেশের প্রায় অনেক বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। বাংলাদেশের যে কয়টি বিভাগ রয়েছে তো সব কয়টি বিভাগে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা প্রথমে দেখি রংপুর। তো রংপুরের যেসব জায়গায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তো রংপুর বিভাগের জেলাগুলো হলো রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা। রংপুরের বিভাগের উপর দিয়ে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তীব্র বৃষ্টিপাত সহ ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে রবিবার বিকাল 3টার দিকে। তো আমরা যদি এদিকে দেখি তো এদিকে রংপুরের জেলাগুলো হলো রংপুর, কুড়িগ্রাম, এদিকে রয়েছে রংপুর, কুড়িগ্রাম, দিনাজপুর, লালমনিরহাট, গাইবান্ধা, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও। তো এইসবের রংপুর বিভাগীয় জেলাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতেছি। তো রংপুরের এদিকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বেশ কিছু জেলার উপর দিয়ে। সেই জেলাগুলো হলো রংপুরের এই যে দিনাজপুর, তারপরে এই রংপুরের আশেপাশ দিয়ে কিন্তু সেরকম বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তারপরে এই সাইডে আমরা যদি দেখি তো এদিকে পঞ্চগড়ের উপর দিয়ে কিন্তু একটা তীব্র বৃষ্টির সংখ্যা রয়েছে।
এটা হলো রংপুর বিভাগের আবহাওয়া। তো এছাড়াও আমরা যদি এদিকে দেখি তো ময়মনসিংহ বিভাগের উপর দিয়েও কিন্তু বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা লক্ষ্য করতেছি। তো ময়মনসিংহ বিভাগের যেসব জেলাগুলো রয়েছে, তো ময়মনসিংহ বিভাগের জেলাগুলো হলো ময়মনসিংহ, নেত্রকোনা, জামালপুর, শেরপুর। তো এইসব জায়গাতেও কিন্তু বেশ বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। এই যে ময়মনসিংহের উপর দিয়ে কিন্তু এই যে আবহাওয়াটা কিন্তু খারাপ থাকবে, এই যে ভারী বৃষ্টিপাত সহ কিন্তু একটা ঝড়ের আশঙ্কা রয়েছে ময়মনসিংহ বিভাগের উপর দিয়ে। তো এটা হলো রবিবার 3টার দিকে। এছাড়া আমরা যদি এদিকে দেখি তো এদিকে রয়েছে সিলেট বিভাগ। তো সিলেট বিভাগের উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টি সহ বজ্রপাত সহ কালবৈশাখী ঝড়ের একটা সংখ্যা রয়েছে। তো সিলেট বিভাগে যেসব জেলা রয়েছে সিলেট, হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ, তো এই সাইড দিয়ে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি এদিকে দেখি তো এদিকে রয়েছে ঢাকা বিভাগ। তো ঢাকা বিভাগের উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টি সহ তীব্র একটা ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। তো বজ্রপাত সহ কিন্তু ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। তো ঢাকা বিভাগের যেসব জেলাগুলো রয়েছে ঢাকা, ফরিদপুর, গাজীপুর, গোপালগঞ্জ, কিশোরগঞ্জ, মাদারীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, রাজবাড়ী, শরীয়তপুর, টাঙ্গাইল, তো এইসব জেলার উপর দিয়ে কিন্তু বজ্রসহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে লক্ষ্য করি তো এদিকে রয়েছে রাজশাহী। তো রাজশাহী বিভাগের জেলার উপর দিয়েও কিন্তু বজ্রপাত সহ বৃষ্টিপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো এদিক দিয়েও কিন্তু মানে মোটামুটি বাংলাদেশের সব জায়গাতেই কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা আমরা লক্ষ্য করতেছি। তো রাজশাহী বিভাগের জেলাগুলো হলো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, পাবনা, জয়পুরহাট, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর। তো এইসব বিভাগের জেলার উপর দিয়ে কিন্তু বেশ একটা বৃষ্টিপাত সহ কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে খুলনা। তো খুলনা বিভাগের উপর দিয়েও কিন্তু ভারী বৃষ্টিপাত সহ তীব্র একটা ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। এদিকে রয়েছে মেহেরপুর, তারপরে খুলনা বিভাগের যত জেলাগুলো রয়েছে যশোর। তো খুলনা বিভাগের জেলাগুলো হলো খুলনা, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, নড়াইল, যশোর, মাগুরা, সাতক্ষীরা, বাগেরহাট। তো এইসব জেলার উপর দিয়ে কিন্তু তীব্র বৃষ্টিপাত সহ ভারী একটা ঝড়ের আশঙ্কা। যদি এদিকে দেখি তো বরিশাল। তো বরিশাল বিভাগের উপর দিয়েও কিন্তু হালকা বৃষ্টিপাত সহ কিছু কিছু জায়গায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। তো বরিশাল বিভাগের জেলাগুলো হলো বরিশাল, ঝালকাঠি, পটুয়াখালী, পিরোজপুর, বরগুনা, ভোলা। তো এইসব জেলার উপর দিয়েও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি, এদিকে রয়েছে চট্টগ্রাম। তো চট্টগ্রামের এদিকে আমরা যদি লক্ষ্য করি তো চট্টগ্রামের এদিকেও কিন্তু বেশ কিছু জায়গাতে কিন্তু বজ্রপাত সহ ঝড় বা কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো চট্টগ্রাম জেলাতে রয়েছে। সেই সাথে এই যে কুমিল্লার এদিকে কিন্তু বৃষ্টিপাত সহ বজ্রপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে দেখি তো খাগড়াছড়ি, তো খাগড়াছড়ির এই অঞ্চলটাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমরা যদি লক্ষ্য করি তো এদিকে আমরা দেখতে পাচ্ছি কক্সবাজারের এই সাইডটাতে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এটা হলো দুপুর 3টার দিকের আবহাওয়া, মানে বিকাল 3টার দিকের আবহাওয়া বাংলাদেশের। তো 3টা থেকে 4টার ভিতরে কিন্তু বাংলাদেশের আবহাওয়া এরকমই থাকার সম্ভাবনা রয়েছে। তো বাংলাদেশের কিন্তু এই সবগুলো বিভাগের উপর দিয়ে কিন্তু হালকা থেকে মাঝারি একটা বৃষ্টিপাত সহ ঝড়ের আশঙ্কা করা যাচ্ছে। তো বেশ কিছু জায়গায় কিন্তু বজ্র সহ ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে, কালবৈশাখী ঝড়ের একটা সম্ভাবনা রয়েছে। তো বিকালের দিকে আবহাওয়া আমরা যদি দেখি, তো বিকাল এখানে আমরা দেখতে পাচ্ছি সন্ধ্যার দিকে, তো সন্ধ্যা 7টার দিকের আবহাওয়া যদি আমরা লক্ষ্য করি, তো সন্ধ্যা 7টার দিকে মোটামুটি বাংলাদেশের আবহাওয়াটা একটু স্বাভাবিক হয়েছে। সেই সাথে ময়মনসিংহ বিভাগে যত জেলাগুলো রয়েছে, তো ময়মনসিংহের উপর দিয়ে কিন্তু তাও হালকা বৃষ্টিপাত সহ বজ্রপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি এদিকে লক্ষ্য করি, তো সিলেট বিভাগের উপর দিয়ে এই যে মৌলভীবাজার, তো এখান দিয়ে কিন্তু সন্ধ্যার দিকেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা যদি লক্ষ্য করি, তো এদিকে রয়েছে রাজশাহী, তো রাজশাহী বিভাগের উপর দিয়ে কিন্তু রাজশাহী জেলা, তো রাজশাহী জেলার উপর দিয়ে কিন্তু হালকা বৃষ্টিপাত সহ বজ্রপাতের একটা সম্ভাবনা রয়েছে। সেই সাথে আমরা এদিকে দেখতে পাচ্ছি সুন্দরবনের এই সাইডটাতেও কিন্তু হালকা বৃষ্টিপাত সহ বজ্রপাতের একটা সম্ভাবনা রয়েছে। তো এটা হলো সন্ধ্যার আবহাওয়া। সেই সাথে আমরা যদি আরেকটু রাত্রের দিকে যাই, তো রাত 9টার দিকে আমরা যদি আবহাওয়াটা দেখি, তো আমরা রাত 10টার আবহাওয়া দেই, তো রাত 10টার ভিতরে কিন্তু আবহাওয়াটা পরিষ্কার হয়ে যাবে। তো রাত 10টার দিকে বাংলাদেশের আবহাওয়া একদম ক্লিয়ার হয়ে যাবে। তো সেই সাথে কিন্তু বাংলাদেশের আবহাওয়াটা পরিষ্কার থাকবে। আমরা যদি এদিকে লক্ষ্য করি, তো এদিকে পঞ্চগড়ের এই সাইডটাতে কিন্তু রাতের দিকে কিন্তু বৃষ্টিপাতের প্রবল একটা সম্ভাবনা রয়েছে রংপুর বিভাগের পঞ্চগড়ের। তো রংপুর বিভাগের পঞ্চগড়ের দিকে কিন্তু ভারী বৃষ্টিপাত সহ কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি রংপুরের পঞ্চগড়। তো এছাড়া আমরা সারা বাংলাদেশের আবহাওয়া দেখতে পাচ্ছি ক্লিয়ার। তো এরপরে আমরা যদি সোমবারের আবহাওয়াটা দেখি, তো সোমবারের আবহাওয়া আমরা যদি লক্ষ্য করি, তো সোমবারে কিন্তু বাংলাদেশে ভারী ঝড় সহ কিন্তু কালবৈশাখী একটা ঝড়ের সম্ভাবনা রয়েছে বেশ কিছু বিভাগে। সেই সাথে আমরা দেখতে পাচ্ছি রংপুর বিভাগে কিন্তু ভারী বৃষ্টি সহ কালবৈশাখী ঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে সবচেয়ে বেশি। তো রংপুর বিভাগের যত জেলাগুলো রয়েছে, তো এই সাইডটাতে কিন্তু রংপুরের বিভাগের ভারী বৃষ্টিপাত হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। তো এছাড়া আমরা যদি এদিকে দেখি, তো রাজশাহী বিভাগেরও কিন্তু বেশ কিছু জেলায় কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। সেই সাথে মেহেরপুরের কিন্তু বজ্রপাত সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এটা হলো সোমবারের আবহাওয়া, সকালের আবহাওয়া। এরপরে আমরা যদি একটু দুপুরের দিকে যাই, তো দুপুরের দিকে কিন্তু আরও বেশ কিছু বিভাগগুলোর উপর দিয়ে কিন্তু বৃষ্টি নামার সম্ভাবনা রয়েছে। সকাল 9টার দিকে দেখি, তো সকাল 9টার দিকে কিন্তু সিলেট সহ ঢাকা বিভাগের সহ ময়মনসিংহ, তারপরে কুমিল্লা, তো সেই সাথে দেখতে পাচ্ছেন রাজশাহী সহ সব জায়গায় কিন্তু ভারী একটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কালবৈশাখী ঝড় সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো এই ছিল আজকের মতন আপডেট। নতুন ভিডিওতে কিন্তু আপনারা বিস্তারিত আপডেট পেয়ে যাবেন, সোমবার সহ মঙ্গলবারের আবহাওয়ার আপডেট পেয়ে যাবেন। অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর চ্যানেলটিকে অবশ্যই লাইক করবেন। আর কে কোন জেলা থেকে ভিডিওটা দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।